আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের গেমে কিন্তু একটা নতুন লিজেন্ডারি বান্ডিলের জন্য কিন্তু অপশন চলে আসছে। মানে আপনারা যে যত ডায়মন্ড লাগাবেন সে কিন্তু তত তাড়াতাড়ি আপনারা এই ড্রেসটা পাবেন। আর ড্রেসের কিন্তু অনেকগুলো ইফেক্ট আছে, তো আমরা আজকে সেটাই আপনাদেরকে জানাবো। আর এটাও জানাবো যে আপনারা এই ইভেন্টটা কবে গেমের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু এখনও গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়নি। তবে এই বিষয় নিয়ে কথা বলার আগে আমাদের যেহেতু এই ইভেন্টটা আগে আসছে, তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটা অপশান টাইপের, মানে যেরকম বেড ধরে না যে আমি এই জিনিসটা এত টাকা দিয়ে কিনবো, তার থেকে যদি কেউ দাম বলে বেশি তাহলে এই জিনিসটা তার হয়ে যাবে, এরকমই কিন্তু একটা অপশান এখানে দেওয়া হয়েছে। আপনারা যে যত ডায়মন্ড লাগাবেন সে কিন্তু তত ডায়মন্ডে এই বান্ডিলটা বের করতে পারবেন। আর আপনারা যেহেতু এই বান্ডিলটা বের করবেন, তো এত টাকা এত ডায়মন্ড দিয়ে তো বান্ডিলটা বের করবেন, সেটা তো অবশ্যই কোনো না কোনো একটা স্পেশাল ইফেক্ট থাকা দরকার, তাই না? যদি স্পেশাল ইফেক্টগুলো না থাকে তাহলে কিভাবে বুঝবে যে এটা এত ডায়মন্ড দিয়ে বের করা? তার জন্য কিন্তু গেরিনা এখানে অত্যন্ত লেভেলের বুদ্ধি খাটাইছে। বুদ্ধি খাটানোর পরে কিন্তু একটা ব্যাজেস টাইপের দিয়ে দেওয়া হয়েছে এখানে। আর এই ব্যাজেসটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কে এই বান্ডেলটা 1 নম্বরে বের করেছে আর কেই বা 100, 200, 1000 নম্বরে বের করেছে। তো এই যে অপশনটা আসছে এখানে কিন্তু 1 থেকে 100 জন এই বান্ডেলটা বের করতে পারবে। মানে এখানে কিন্তু প্রথম বেডটা স্টার্ট হবে 4000 ডায়মন্ড দিয়ে। 4000 ডায়মন্ড দিয়ে আপনাকে প্রথমে বেডটা কনফার্ম করতে হবে। বেডটা কনফার্ম করার পরে কিন্তু আপনার যত ইচ্ছা তত ডায়মন্ড এখানে লাগাইতে পারবেন, 1000, 2000, 10,000, 20,000, কিন্তু আপনাকে মিনিমাম 4000 ডায়মন্ড এখানে প্রথমে দেওয়া লাগবে। তারপরে আপনাকে বেডটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে 1 থেকে 100-র মধ্যে যেতে হলে আপনাকে কত কি ডায়মন্ড দেওয়া লাগবে সেটা কিন্তু এখানে শো করবে। আর অবভিয়াসলি আপনি যেহেতু এত ডায়মন্ড খরচ করে আপনি এই ইভেন্টটা কমপ্লিট করবেন, 1 থেকে 100 জনের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে কিছু না কিছু স্পেশাল দেওয়া হবেই। সেটার জন্য এখানে বলে দেওয়া হয়েছে আপনাদের কিন্তু প্রোফাইলে আপনারা ব্যাজেস দেখতে পারবেন যে কে 1 থেকে 100-র মধ্যে আছে, কে 1 থেকে 100-র বাইরে আছে, ঠিক আছে? তো আমি এখানে কেন স্পিন করব না আর কেন করিনি এখনও পর্যন্ত সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা যখন কারোর টিমে যাবেন, টিমে গেলে কিন্তু সেখানে আপনার টিমে যারা থাকবে তারাও কিন্তু দেখতে পারবে যে আপনারা এই লিজেন্ডারি বান্ডিলটা কত নাম্বারে বের করেছেন। পাশাপাশি এখানে আরও কিছু রুলস দেওয়া আছে, যেমন এই বেডটা কিন্তু গেলে 99,999 ডায়মন্ড পর্যন্ত যেতে পারে, এর থেকে বেশিও যেতে পারে। যতটুকু আপনারা সমর্থ, যদি 1 নাম্বার নিতে চান ততটুকু কিন্তু আপনাকে এখানে সবচেয়ে বেশি মোস্ট ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে, মানে অন্যদের থেকে বেশি ডায়মন্ড আপনাকে খরচ করে 1 নাম্বার পজিশনটা ধরে রাখতে হবে। এভাবে আপনি 1 থেকে 100-র মধ্যে নিতে চাইলে এখানে পার্টিসিপেট করতে পারেন। কিন্তু আমি কেন তাহলে এখানে পার্টিসিপেট করিনি? আর যারা কিনা পার্টিসিপেট করেছে, যদি তারা 1 থেকে 100 জনের মধ্যে না থাকতে পারে তাদের ডায়মন্ডটা কী হবে? তো তাদের ডায়মন্ডটা 26 তারিখে কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এই ইভেন্টটা কিন্তু আগামী 27 তারিখে, মানে ডিসেম্বর মাসের 27 তারিখে কিন্তু আমাদের গেমে অ্যাভেলেবেল করা হবে। সেখান থেকে কিন্তু আপনারা 4000 ডায়মন্ডের খুবই কম ডায়মন্ডে কিন্তু চাইলে বের করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এই ইভেন্টটা আনলক নিয়েও কিন্তু ভিডিও বানাবো, তাই যদি দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশাপাশি কিন্তু বেল নোটিফিকেশনটা অবশ্যই অন থাকতে হবে, ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক করে দিতে হবে। এখন এটার ডেট কতদিন পর্যন্ত থাকবে? এটা থাকবে 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত আপনারা এই অপশানে কিন্তু ডায়মন্ড বেট লাগাতে পারবেন। মানে আপনি যদি চান যে আপনি 1 থেকে 100-র মধ্যে এখানে আপনার যে প্রোফাইলে ব্যাজেস যে নাম্বারটা থাকবে সেটা যদি আপনি 1 থেকে 100-র মধ্যে রাখতে চান সেটাও রাখতে পারবেন। আপনি যদি চান যে আমি 1 থেকে 100-র মধ্যে রাখবো না, তাহলে 27 তারিখে আমাদের গেমে এই ইভেন্টটা অ্যাভেলেবল করা হবে, আপনারা কিন্তু তখন সেখান থেকে বের করে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা এই বান্ডেলটা বের করতে চান তাহলে আপনারা কত নাম্বার সিলেক্ট করবেন। তো এখন আমি বলি আমি কেন এখান থেকে ইভেন্টটা আনলক করলাম না, কেন 1 থেকে 100-র মধ্যে পার্টিসিপেট করলাম না, সেটার মেন রিজন হচ্ছে আমার যদি আপনারা ব্যাজেসের দিকে ফলো করেন তাহলে কিন্তু আমি দেখবেন যে এখানে 222 করে প্রত্যেকটা ব্যাজেস নেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি ব্যাজেসের দিক থেকে এতটা কষ্ট করছি, এতটা কষ্ট করে আগানোর চেষ্টা করছি, তো আমরা এখানে চেষ্টা করব নতুন যে বান্ডেলটা আসবে সেটাও কিন্তু আমরা 222 নাম্বারে বের করার মানে পুরোপুরি চেষ্টা করব, দেখবো যে আসলে কি 222টা দিয়ে আমরা বের করতে পারি কিনা। আর অবশ্যই অবশ্যই এটা কিন্তু আমার খুবই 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 একটা পছন্দের ইভেন্ট হতে চলেছে, তাই আমি চেষ্টা করব যে 222 নাম্বারে এই বান্ডেলটা বের করার, যাতে আমার প্রোফাইলটা অনেক সুন্দর লাগে আর যেই ব্যানারটা দিবে সেটা যাতে সবাই বুঝতে পারে যে 222-এর একটা কালেকশন আছে। তো যাই হোক গাইস, অবশেষে বলতে চাই তোমরা যদি এখান থেকে কেউ পার্টিসিপেট করতে চাও করতে পারো, তবে আমার মতে যে 4000 ডায়মন্ড তোমাদের এখানে খরচ করার কোনো প্রয়োজন নেই, কেননা তোমরা এই অপশানটা চলে গেলে 27 তারিখে এই বান্ডিলটা অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। আর 27 তারিখে কত কি ডায়মন্ড লাগবে সেই বিষয়ে যদি জানতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর একটা কথা, তোমরা হয়তোবা মনে করতে পারো যে 4000 ডায়মন্ড খরচ করলে এই বান্ডেলটা তোমরা পেয়ে যাবা, আসলে এটা কিন্তু এরকমভাবে কাজ করে না। সাপোজ তোমাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে যদি তুমি মনে করো 100 নাম্বারে আছো আর তুমি 4000 ডায়মন্ড লাগাই ফেলেছো, তো তোমার থেকে যদি কেউ এক ডায়মন্ডও বেশি লাগায় তাহলে কিন্তু সে পেয়ে যাবে 100 নাম্বারে ব্যাজেস। তার মানে এটার কোনো লিমিটেশন নাই, তোমরা যদি চাও এটাতে 10,000 মারতে পারো, 20,000 মারতে পারো, 30,000 মারতে পারো, সেটা একান্তই তোমার পার্সোনাল বিষয়। কিন্তু আমি বলবো যে এখানে কোনো রকমের তোমাকে ডায়মন্ড মারার প্রয়োজন নাই, কেননা যে ইভেন্টটা আসবে সেটা কিন্তু আমার মনে হয় যে 4000-এর অনেক কম ডায়মন্ডে বের হয়ে যাবে। তো তোমরা চাইলে এখানে করতে পারো, যদি তোমরা প্রোফাইলে শো আপ করতে চাও যে আমার 1 থেকে 100-র মধ্যে এই ইভেন্টটা কমপ্লিট করতে পেরেছি, তাহলে তুমি হয়তো বা এটা বের করতে পারো। তবে আমার দিক থেকে অপিনিয়ন হবে যে তোমাকে এটা বের করার কোনো প্রয়োজন নাই। আর তোমরা যারা 4000 ডায়মন্ড খরচ করে ফেলেছো তারা এখন কি করবা? তো তোমরা চাইলে এখানে কোনো রকমের আর ডায়মন্ড না লাগাইতে পারো। যদি তোমরা কোনো রকমের ডায়মন্ড না লাগাও আর তোমার থেকে বেশি ডায়মন্ড যদি কেউ লাগায় ফেলে তাহলে কিন্তু সে ওই বান্ডেলটা পেয়ে যাবে, তাহলে তোমার ডায়মন্ডটা কিন্তু 26 তারিখে ব্যাক করে দেওয়া হবে, তাহলে এটাও কিন্তু তোমার জন্য ভালো হবে।
চাইলে আর কোনো ডায়মন্ড মারার দরকার নাই। আর যদি চাও যে বের করবা তাহলে অবশ্যই বের করতে পারো। আর 27 তারিখে এই ইভেন্টটা ব্যাক করা হবে। আর এই ইভেন্ট নিয়ে কিন্তু অলমোস্ট একটা ভিডিও আমরা এটা পোস্ট করছি, আর একটা ভিডিও 27 তারিখে পোস্ট করা হবে। আর 27 তারিখে কত কি ডায়মন্ড লাগবে ইভেন্টটা বের করতে সেটা যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই বেল নোটিফিকেশনটাও অন করে রাখবা। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী আরও একটা ইভেন্ট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।